কি অবস্থা সবার? কখন আমি একজন সবজি বিক্রেতা, আবার কখনো পুকুরের ধারে বসে মাছ ধরছি, আবার সেই মাছ বাজারে বিক্রিও করছি, আবার সেই কষ্টের টাকা দিয়ে কিন্তু আবার কফি শপে বসে এক কোনায় কফিও খাচ্ছি। এই ছবিগুলো যে আপনি দেখছেন এগুলা কিন্তু একটাও বাস্তব নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এগুলা কিন্তু AI দ্বারা ক্রিয়েট করা হয়েছে। মানে আপনিও চাইলে কিন্তু আপনার যে কল্পনা আছে সেই কল্পনাকে AI এর মাধ্যমে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। আগেও কিন্তু আমরা এই ধরনের ছবি ক্রিয়েট করতে পারতাম বা এই ধরনের ইমেজ ক্রিয়েট করতে পারতাম, কিন্তু আমাদের ফেসের সাথে কিন্তু কোনো মিলই থাকতো না, একদম কিন্তু অ্যাকুরেট হতো না। কিন্তু গুগল এমন একটি টেকনোলজি নিয়ে আসছে, nano banana টেকনোলজি। এটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনি যে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারেন, তাও আবার আপনার ফেসের সাথে মিল রেখে। সো আজকের এই ভিডিওতে ভিউয়ার্স আমি সেই প্রসেসটা দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এই ট্রেন্ডিংয়ে চলছে যে এই ফটোগুলা, সেইগুলো আপনি নিজেও কীভাবে ক্রিয়েট করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। সো চলুন ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটা দেখাই।
অলরেডি ভাইরাল ইমেজগুলো ক্রিয়েট করার জন্য আমাদের কিন্তু একটি অ্যাপ আগে ডাউনলোড করতে হবে। তার জন্য প্লে স্টোরে চলে যাব এবং সার্চে গিয়ে আমরা লিখব হলো জেমিনাই। আমি এখন লিখে দিচ্ছি, এখান থেকে লিখে দিব GEMINI, Gemini লেখার পর সার্চে টাচ করে দিব এবং এখান থেকে একটি অ্যাপ কিন্তু পেয়ে যাব গুগল জেমিনাই। এটাকে আমরা ইনস্টল করে নিব। আমার অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমি ওপেনে টাচ করে দিচ্ছি। এরপর আপনাদের সামনে ঠিক এরকমই কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ব্যানানা একটা অপশন দেখতে পাচ্ছি, মানে ইমেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছি, কিন্তু কলা একটা আইকন কিন্তু ইমেজ কিন্তু দেওয়া আছে। এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে প্লাসে টাচ করব এবং এখান থেকে গ্যালারিতে টাচ করে আমাদের একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নিব। আপনারা এইভাবেই কিন্তু অনেক রকম ফটো কিন্তু এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের যে কোনো একটি ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপরে অ্যাডে টাচ করে দিবেন। এরপর এখান থেকে কিন্তু আমাদের একটি প্রম্পট লিখতে হবে, মানে ডিসক্রাইব your image এখানে কিন্তু লেখা আছে, এখানে একটু প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা কিন্তু আমরা ইংলিশে না দিলেও হয়ে যাবে, আমাদের মাতৃভাষায় বাংলা ভাষায় কিন্তু দিলেও হয়ে যাবে। আমি এখন দিয়ে দিচ্ছি একটি প্রম্পট। এই যে দেখুন আমি একটি প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছি। ছবি ব্যক্তিটি ফল বিক্রি করছে, তার জামা কাপড় ও কিছুটা ছেঁড়া থাকবে, অনেকটাই দেখে মনে হবে সে বড় অভাবে আছে ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে লিখে দিয়েছি। লেখার পর এখান থেকে আমরা সিম্পলভাবে সেন্টে টাচ করব, তাহলেই কিন্তু দেখতে পারবো ভিউয়ার্স এখানে কিন্তু লেখা আসছে জাস্ট এ সেকেন্ড। এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই মানে 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের মধ্যে কিন্তু অলমোস্ট হয়ে যায়। আপনার ইন্টারনেট স্পিড যত ভালো লাগবে তত দ্রুতই কিন্তু আপনাকে ইমেজটা ক্রিয়েট করে দিবে। এই যে আমার তো মনে হচ্ছে হয়ে গিয়েছে অলরেডি, এই যে কিন্তু ক্রিয়েট করছে। এই যে দেখুন অনেকটাই কিন্তু করে দিয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবেন আমার চেহারার সাথে কিন্তু অনেকটাই মিল আছে এবং যে এখন দেখুন ড্রেসটা কিন্তু অনেকটাই ছেঁড়া ফাটা, মনে হচ্ছে আমি খুব অভাবে আছি এবং আমি কিন্তু ফল বিক্রি করছি। এখন যদি আমি চাই আমার যে জামাটা আছে সেটা চেঞ্জ করব, তাহলে কিন্তু সেটাও করতে পারি। আমি এখান থেকে লিখে দিচ্ছি আমার যে এই গেঞ্জিটা মানে টি শার্টের বদলে আমার একটি শার্ট পরিয়ে দাও, এটা কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি। এই যে আমি কিন্তু লিখে দিয়েছি। এখন আবার সেন্ডে টাচ করছি, তাহলে দেখতে পাবেন কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের ইমেজটি ক্রিয়েট করে দিবে। অলমোস্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এই যে দেখুন ক্রিয়েট করা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা কিন্তু একটু মানে ইমেজটার যে কোয়ালিটি আছে একটু নর্মাল লাগছে, কিন্তু প্রবলেম নেই। আমরা এভাবে টাচ করে আমরা সেভে টাচ করলেই কিন্তু আমাদের ইমেজটা কিন্তু হাই কোয়ালিটিতে হয়ে যাবে। গ্যালারিতে যদি চলে যাই তাহলে কিন্তু ইমেজটা দেখতে পারবেন আমার ইমেজটা কিন্তু হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন হয়ে গিয়েছে কিন্তু।
অলরেডি এভাবেই কিন্তু আপনি ভিউয়ার্স খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে গুগল nano banana technology দিয়ে কিন্তু আপনি খুব সহজে এই ধরনের ভাইরাল ইমেজ ক্রিয়েট করতে পারেন এবং ট্রেন্ডিংয়ের সাথে আপনি আপলোডও করতে পারেন। সেই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য কিন্তু বেল আইকনে টাচ করতে হবে, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।